আপনি ডায়াবেটিসে আক্রান্ত, আপনার চিন্তা আমার কিডনি ঠিক আছে তো, আমার চোখের মাঝে Retina ঠিক আছে তো। ইদানিং কিন্তু আপনি একটু ঝাপসা দেখছেন, রোদে গেলে আরো বেশি ঝাপসা দেখছেন, বই পড়তে অসুবিধা হচ্ছে। যদি আপনার এমন উপসর্গ থেকে থাকে অবশ্যই আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হন, কারণ ডায়াবেটিসের ক্ষেত্রে বিশেষ এক ধরনের ছানির সৃষ্টি করে যেটাকে আমরা বলে থাকি পোস্টিরিয়র সাবক্যাপসুলার Cataract. এই জাতীয় ছানির ক্ষেত্রে ধীরে ধীরে রোগী ঝাপসা দেখে, ঝাপসার মাত্রাটা সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে, চশমা দিয়েও কাছে দেখতে অসুবিধা হয় এবং যখন রোগী একটু উজ্জ্বল আলোতে যান তখন দৃষ্টির আরও অবনতি ঘটে। সাধারণত ছানি লেন্সের পুরোটা জুড়ে বাইরের অংশে কর্টেক্সে হতে পারে অথবা নিউক্লিয়াসে হতে পারে অথবা পুরোটা দু জায়গায় হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ডায়াবেটিসে দেখা যায় যে ছানিটা লেন্সের পেছনের দিকে হয় এবং এটাকে আমরা বলে থাকি পোস্টেরিয়র সাবক্যাপসুলার Cataract. এবং এই বিশেষ ধরনের ছানির কারণেই রোগীর কাছে দেখতে বেশি অসুবিধা হয়, রোগী ঝাপসা দেখে। আপনি যদি এরকম অসুবিধায় ভোগেন, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনি ধরে রাখতে পারেন যে আপনি ছানি রোগে আক্রান্ত। দ্রুত আপনার চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন, তিনি আপনার Retina টাকে পরীক্ষা করবেন এবং এই জাতীয় ছানি থাকলে সঠিক চিকিৎসা দিবেন এবং সেক্ষেত্রে আশা করা যায় আপনার Retina যদি সুস্থ থাকে এবং সঠিকভাবে যদি একটা সার্জারি করে একটা লেন্স পরিয়ে দেওয়া যায়, আপনি নিশ্চিতভাবে চমৎকার দেখতে পারবেন। সুস্থ থাকুন, শুভকামনা।